আসতে বারণ করুক, আমরা যেদিনকে ক্লাস করবো সেদিনকে আসবো, রাতে থেকে যাবো, পরের দিন ক্লাস করে আমরা বাড়ি যাবো, কিন্তু তবুও আমাদের এক্সট্রা ক্লাস চাই চাই।
ক্লাস না দিলে
কে কই গেল?
ম্যাম ক্লাস না দিলে এমনকি ধর্নাতেও বসে যাবো ম্যামের স্টুডিওর সামনে, তাও ম্যামের ক্লাস দিতেই হবে।
আমরা ক্লাস না করলে ধর্না।
এক্সট্রা ক্লাস চাই চাই, এক্সট্রা ক্লাসের জন্য আমরা ভুখ হরতাল করব।
আমাদের এক্সট্রা ক্লাস চাই চাই।
ক্লাস না দিলেই ধর্না।
ক্লাস না দিলেও ক্লাসের দিন চলে আসবো।
সেদিনকে
ক্লাস না দিলেই ম্যাম ধর্না।
আমি কাল রাতে বসে গুনছি 24টা ক্লাস আদৌ হয়েছে, মনে হচ্ছে এখনো হয়নি আমার 24টা ক্লাস।
এবার আপনি বলুন, আপনি কন্ট্রোভার্সি ভাবে আমাকে ক্লাস করাবেন না শান্তিপূর্ণ ভাবে?
এত তাড়াতাড়ি কি করে শেষ হয়ে গেল ক্লাসটা?
দেখো আমার স্টুডেন্টরা এখন ঝগড়া বাঁধিয়েছে।
এত কম লাগছে, এত ক্লাস করে।
আমার মনে হচ্ছে আমি মমতা ব্যানার্জি।
আমাদের দাবি মানতে হবে।
ভাগ্যিস বাকিরা সবাই চলে গেছে।
তো তোমাদের কেমন লাগলো?
Thank you, thank you, thank you so much, seriously মন থেকে। এই
তো ভিডিও শুরুতে দেখেইছো স্টুডেন্টদের কত আন্দোলন। হ্যাঁ ঠিকই তাই, এটা আমার 25 নম্বর ব্যাচের লাস্ট ডেমো লুক ছিল। ওরা চেয়েছিল একটা ডাস্কি স্কিনের উপরে একটা নতুন কিছু দেখতে। যদিও ওরা বলেছিল ট্র্যাডিশনাল ব্রাইডাল লুক দেখবে, তো আমি ওটাকে স্কিপ করে দিয়ে বললাম তোমরা ওগুলোর কনসেপ্ট তো পেয়েই গেছো, চলো তোমাদের হাটকে কিছু শেখাই, মানে ক্রিয়েটিভ লুক কিছু শেখাই।
ব্রাহ্মণরা ভুল মন্ত্র পড়ে
আর আমি ক্রিয়েটিভ লুক করতে কত ভালোবাসি তোমরা তো সবাই জানো। বাই the way, সেই দিন একটা ঘটনা ঘটেছিল, তোমাদের সাথে শেয়ার করি। সেদিন আমি বাড়ি থেকেই ডেমো ক্লাসে যাচ্ছিলাম, তো যথারীতি স্টেশনে গিয়ে শুনলাম অ্যানাউন্সমেন্ট হচ্ছে আজকে সমস্ত ট্রেন লেটে আসবে, কারণ স্টেশনের কোনো জায়গায় পাতি ভেঙে গেছে।
না, হোক না।
তো আমি যখন বাই রুট ধরে স্টুডিওতে পৌঁছালাম তখন ঘড়ির কাঁটায় 1টা।
এবার ইয়ে দেবে মাজার।
তো ওরা ডিম্যান্ড করেছিল একটা ট্র্যাডিশনাল লুক। তো যথারীতি আমি ভাবছি যে ট্র্যাডিশনাল লুকটা তো ওদেরকে মোটামুটি কনসেপ্ট দিয়েই দিয়েছি, অন্য কিছু একটা হাটকে কিছু দেখাই।
দেখছো,
তো ঘড়ির কাঁটায় তখন 1টা বেজেই গেছে। তো তারপর আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম তোমরা ক্রিয়েটিভ কিছু দেখবে, ওরা রাজি হয়ে গেল। তো
এত দেখবে যে তোমাদের একটা কনসেপ্ট হয়েই যাবে যে এইভাবে করলেই এটা হবে, কিন্তু এটা তো তোমরা এত কাছ থেকে দেখতে পাবে না।
এটা খুবই দরকার ছিল। এই যে এত I variation, এটা প্রথম আই মেকআপ হচ্ছে যাতে এত কিছু ভেরিয়েশন হয়েছে, আর এটা সবাই মিস করে সেই সেম জিনিস দেখতে চাইছিল।
একদম।
সবাইকে মারবে।
আর ভিডিও শুরুতে যে আন্দোলনটা ছিল সেটা আসলে আমাকে ছেড়ে যাওয়ার আন্দোলন। মানে আমার সব ব্যাচই এমন হয় যে আমাকে ছেড়ে কিন্তু কেউ যেতে চায় না। আসলে ক্লাসটা এত মাস ধরে হয়, সকলের সাথে যে বন্ডিংটা ক্রিয়েট হয়, আমার সাথেও বলতে পারো, তারপর ছেড়ে যাওয়ার একটা বেদনা থেকেই যায়। আর আমার মতো সুইট টিচার হলে আর কি চাই, তাই না? তো যাই হোক, ওরা আন্দোলন করছে, এখনও আমরা ক্লাস করব ম্যাম, আর ছেড়ে যাব না। আমি কথা বলেছি, আমার ঝোলাতে যা ছিল আমি সব শিখিয়ে দিয়েছি।
একটাই
এইবার মনে হচ্ছে দেশের বাইরে মানে বিদেশে পাড়ি দেওয়াতে হবে তোমাদেরকে নিয়ে, তবেই তোমরা ইন্টারন্যাশনাল কিছু শিখতে পারবে।
আমিও দেখি ম্যাম তো ক্লাস দেবেই আমার।
তো যাই হোক, এই লুকটা কেমন হয়েছে তোমরা সবাই জানিও। আর সুস্মিতার উপরে সবাই ট্র্যাডিশনাল কিছু ট্রাই করে, তো আমি ভাবলাম একটু হাটকে ওয়েস্টার্ন ট্রাই করা যাক। আর আমার ওয়েস্টার্ন সব সময় খুব ভালো লাগে। আর এই ইদানিং ব্রাইডাল সাজিয়ে সাজিয়ে একটু অন্য কিছু করতেও মন চাইছিল। যাই হোক, আই লুকটা বলো, স্পেসিফিক I লুকের উপরে আজকে আমি ফোকাস করেছিলাম। তো ওদের তো প্রচণ্ড পছন্দ হয়েছে, ওরা খুব স্যাটিসফাইড হয়েছে। আর প্রত্যেকটা স্টুডেন্টকে স্যাটিসফাইড করাটাই হচ্ছে আমার দায়িত্ব আমি বলে মনে করি। কারণ আমার মনে হয় শুধু ব্রাইডাল নয়, প্রত্যেকটা লুক বা প্রত্যেকটা লুক সম্পর্কে আইডিয়াটা প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের থাকা উচিত। তো যে কারণে আমার কোর্সের মধ্যে কিন্তু সব ধরনের লুক ইনক্লুড থাকে। তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো। আর আমাদের পরবর্তী ক্লাসের অ্যাডমিশন কিন্তু চলছে, যারা ভর্তি হতে চাইছো জানুয়ারির ব্যাচের জন্য চট জলদি সিট বুকিং করে নাও। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 9547306031। আর আমাদের লোকেশান আছে দমদম স্টেশন থেকে একদম নিয়ার বাই। তো চলো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।